শোনো, তোমার ব্যাপারে আমি অনেক কিছু শুনছি। আমার মনে হইছে আমার ওই বিচ্ছু মাইয়ারে তুমি একমাত্র সাইজ করতে পারবা। মানে হইতেছে আমার মাইয়া সে নিজে নিজেই মনে করে সে নাকি এলাকার সবচেয়ে সেরা সুন্দরী, কিন্তু একটা ব্যাপার, সেটা হইল লেখাপড়ায় সে খুবই দুর্বল, একেবারে লবডঙ্কা। মেট্রিকে দুইবার ফেল মারছে, তিনবারের বার অনেক কষ্টে টাইনে টুইনে পাশ করছে।
ইন্টারে দুইবার,
তিনবারে ইন্টার পাশ করতে পারবে বলে মনে হয় না, চারবারও লাগতে পারে।
কেন করছে এটা আপনি জানেন?
ফেল কেন করে
প্রেমে পড়ে সময় পায় না, পড়ালেখা করবে কোন সময়?
প্রেম করার সময় পায় না মানে?
বোঝো নাই? চার চারবার পালাইছে, ওই চার চারবার আমি ধরে নিয়ে আসছি।
খালুজানের মতো চরিত্র সমস্যা।
কথা বেশি কর।
কিছু মনে করবেন না, ও তো আপনার আপন মেয়ে না?
আপন মেয়ে না মানে? ওকে আবার পর মেয়ে?
কোনো তো গুণাগুণ শুনলাম না, কোনো বাবাই তো আসলে।
শোনো, তুমি টিচার, তুমি খুব ভালো করেই জানো ডাক্তার আর টিচারের কাছে কোনো কিছু লুকাইতে হয় না। মেয়ের সবকিছু আমি তোমার কাছে খুইলা কইলাম। ডাক্তার হয়ে যদি তুমি ঠিক মতো রোগ নির্ণয় করতে না পারো তাহলে চিকিৎসা করবা কেমনে? হ্যাঁ,
চিকিৎসা করতে গিয়ে আপনি আবার প্রেমে পড়েন না, মায়ের কিন্তু খুব টাট না।
খবরদার, প্রেমে টেমে কিন্তু পড়া যাবে না।
কেন প্রেম করবো?
এর আগে দুইজন স্যারের প্রেমে পড়ছিল, একজনের সাথে বাইকা গেছিল, তারে দইরা আইনে আচ্ছা মতো মার দিয়া হাত পাও ভাঙিয়া দিছি, ভাঙিয়া এখানে ফালায় রাখছি। এখন তুমি তোমার কাজে লাগে যাও।
বইটা বের করো।
স্যার, আজকে আপনি আমাকে প্রথম পড়াইতে আসছেন না। প্রথম দিন কি হয়? ইন্ট্রোডাকশন। তো আজকে আমরা নিজেদের মধ্যে ইন্ট্রোডিউস হই, তারপর না হয় পড়বো, কালকে আমরা পড়বো না। ওই যে ছোটবেলায় কি দেখছেন, ছোটবেলায় যখন প্রথম ক্লাসে যাই স্যার ম্যাডাম কি জিজ্ঞেস করে, নাম, ঠিকানা, বয়স, হ্যাঁ তা আমরা আজকে এগুলোই বলি না স্যার, সমস্যা।
মাস পড়াবো সপ্তাহে 5 দিন।
জি স্যার। হুম হুম।
সপ্তাহে 5 দিন যদি একটা করে থাপ্পড় মারি, 3 মাসে কয়টা থাপ্পড় হয়? ঈর্ষা।
এমন স্যার আমার লাইফে আমি জীবনে দেখি নাই। আরে ভাই, এরকম মানুষ আছে নাকি যে পড়া ছাড়া একটা কথা শুনবো না? হ্যাঁ, এই যে একটু পড়াইবো আমার পড়াইতে, আয়া যদি দেখে আমি বাড়িতে নাই, নগদ যাবো আব্বার কাছে, আব্বার কাছে যাই আপনার মাইয়া নাই, আব্বা দিব ভাই। কি করা যায়, কত কেমনে আইতে না কই স্যার রে, স্যার তো শুনবো না সহজে। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কে?
স্যার আমি তো আপনার ছাত্রী।
ও হ্যাঁ, এই আমার নাম্বার কোথায় পেলে তুমি?
আমি আপনার ছাত্রী, আর আমি আপনার নাম্বার পাবো না স্যার?
তুই এভাবে কথা বলতেছো কেন?
স্যার একটা কথা বলার ছিল স্যার, অনেক অসুস্থ আজকে। অসুস্থতার কারণ, ওমা কলেজে যাইতে পারি নাই স্যার অসুস্থতার কারণে, আজকে পড়তেও পারবো না। ও আল্লাহ মাফ করো আল্লাহ, এত পেট ব্যথা স্যার, পেট ব্যথার কারণে আজকে আমি প্রাইভেটও পড়তে পারবো না স্যার।
কি হয়েছে?
বুঝেন না আমি অসুস্থ।
কি সমস্যা সেটা বলো।
হয় না কত সমস্যা মেয়েদের, কি সমস্যা আর কি স্যার, আমি কেমনে বুঝাই আপনি বুঝেন না স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে রেস্ট নাও আর মেডিসিন খাও, ডাক্তারের কাছে যাও। হ্যাঁ রাখি।
এখন আগামী এক সপ্তাহ খালি আমি অসুস্থ অসুস্থ স্যার। আরে
আসতে বলো।
আব্বারে কোয়েন না স্যার।
বিছানা দিয়ে নাকি উঠতে পারো না? উঠো।
স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার জীবনে ভুল হবো না স্যার। স্যার আমি আপনার পায়ে ধরি স্যার, আব্বারে কোয়েন না স্যার, আব্বা আমার শুনলে মাইরে ফেলবো sir. Sir sir please sir, please sir, আর হইবো না স্যার, স্যার মাফ করে দেন স্যার।
আর কোনোদিন যদি এরকম উল্টাপাল্টা কিছু করছোস আর স্যারের কাছে মিথ্যা কথা বলছোস, আমি কিন্তু অনেক খারাপ হয়ে যাব।
আল্লাহ একটা পিওর নলা বাল যা চুপ লেজ দিচ্ছে একটা চট্টাপড় দিয়ে দি মনে কারণ নাই।
না রে মামা, দেখতে যতটা নলা মনে হইতেছে ততটা নলা না, আসলে অনেক কড়া।
কি হয়েছে?
স্যার আজকে আমার মন মেজাজ ভালো নেই, এই কারণে হোমওয়ার্ক করতে পারি নাই।
ওটা কোনোদিনই ভালো থাকে না।
মানে আমার মন খারাপ কেন খারাপ এটা আপনি জিজ্ঞেস করবেন না স্যার? আশ্চর্য।
কি হয়েছে বলো?
তো একটা ছেলে ইদানিং আমার পিছনে এত ঘুরতেছে, এত ঘুরতেছে, এত ঘুরতেছে, ঘুরতে ঘুরতে মানে আমার বিরক্ত বানায় ফেলছে। পরে আমি বিরক্ত হয়ে ওর গালে দিচ্ছি ঠাটে একটা বন চটকানা। সাথে সাথে স্যার আমার গালে একটা বন চটকানা বসাই দিছে। ছেলে কি বলে জানেন? তুই প্রেম করবি না তাহলে আমার মারলি কেন? নে প্রেম করস নাই তুই থাপ্পড় ব্যাখ্যা। এমন মাইরটা দিছে স্যার, এরপর থেকে আমার মনটা খুব খারাপ। আপনি স্টুডেন্টের গায়ে হাত তুললো, আপনি কোনো প্রতিবাদ করবেন না স্যার? আপনি প্রতিবাদ না করলে আমি পড়বো না স্যার।
করি না কিন্তু বিকালে টাকা দিতে হবে।
এই গায়ে হাত তুলছো কেন?
কারে?
আরে
আমি মারছি, ভালোবাসি বলছি, ভালোবাসা না থাপ্পড় দিছে। আমার কথা হলো ভালোবাসা দিবি না তাহলে থাপ্পড় দিবি কে লেগা? আমিও থাপ্পড় দিয়ে দিছি। আমি আবার সহজে কারো পাওনা বাকি রাখিনি।
3 সেকেন্ড সময় দিলাম, সরি বলো।
3 সেকেন্ড তো শেষ স্যার, করবেন? মারেন মারেন।
তোমার সবচেয়ে বড় ভুল তুই কি করলি জানো?
কি
আমার কলারে হাত দিয়ে।
আরে ওই ডাক্তারের বিল দিবি না, তোর খবর আছে?
এক থাপ্পড় দিয়ে সোজা করে ফেলবো, চিনো আমাকে? শুরু করছো না? মন দিয়ে ফেলছি, ভালোবেসে ফেলছি, চিঠি দাও, হ্যান করো ত্যান করো। এখানে ফালতু করতে আমি আসি না। আমি ফার্দার যদি এটা দেখছি না, আমি আঙ্কেলের কাছ থেকে বিচার দেবো আমি।
আব্বার কাছে যাবা? কি বলবো আব্বার কাছে গিয়ে? আমি তোমাকে ভালোবাসি, বাসি, তোমার পিছে পিছে ঘুরি ঘুরি, কি বলবো বলো না? হয় যাও যাও, বলো বলো, যাও না।
কি ব্যাপার, চুপচাপ খাড়ায় আছো কিসের জন্য? কি বলবা বলো।
কি বলবেন বলেন না, বলেন।
জি বলবো আমি।
হ্যাঁ। আচ্ছা স্যার, আপনার বলা দরকার না, আমি বলতেছি আব্বাকে। আব্বা হয়েছে কি, মানে আমাদের স্যার একটু আর্থিক সমস্যায় আছে, সে লজ্জা শরমের ভয়ে না আপনাকে বলতে পারতেছে না। এই কারণে মানে 1000 টাকা যদি সামনের মাস থেকে বাড়িয়ে দিতা, সে অনেক খুশি হতো আব্বা।
ও, এই কথা? আচ্ছা ঠিক আছে, বাড়া দিলাম 1000 টাকা।
আমার মন তো এক জায়গায় বসে থাকে না, খালি উড়ু উড়ু করে। এজন্য আমি অন্য জায়গায় মন দিয়ে দিচ্ছি। আর আমি আরেকজনকে ভালোবাসি।
আলহামদুলিল্লাহ।
সো স্যার, আমি ভাবছি কি চিঠিটা আপনি লিখে দিবেন, মানে আমি আমার মনের কথাগুলো বলবো, আপনি শুধু লিখে দিবেন।
আমি তোমার লাভ লেটার লিখবো।
প্লিজ স্যার, আমি আপনাকে কথা দিতেছি স্যার, আজকের পর থেকে আপনার সমস্ত কথা আমি শুনবো। আপনি আমাকে পড়তে বললে আমি পড়বো, আপনার হোমওয়ার্ক গুলো আমি করবো, আমি একটা কথাও ফালাবো না। আর ভালোবাসার জন্য তো কোনো কথা আপনাকে বলবো না, আপনাকে জ্বালাবোই না স্যার, ভালোবাসা নিয়ে কিচ্ছু বলবো না। এই যে স্যার কান ধরতেছে।
প্রমিস?
প্রমিস।
দাও। এটা এটা কি? এটা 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 এখানে লিখছো কেন? এটা তো ছিঁড়ে ওই ছেলেকে দিও, এটা এখানে লিখো না, এটা হোমওয়ার্ক খাতা।
এটা তো আমি ওই ছেলেকে লিখি নাই।
তাহলে কার জন্য লিখছো?
আপনার জন্য লিখছি, আপনাকে ব্ল্যাকমেল করার জন্য লিখছি। আমি তো আপনাকেই ভালোবাসি।
চিঠি কার জন্য লিখছো?
আব্বার জন্য।
আব্বার জন্য মানে?
জি, লেটারের আমি 4টা কপি করে রাখছি, 4টা ফটোকপি। আপনি আমার কথা যদি না শুনেন, একটা কপি দিব আপনার কলেজে, একটা দিব সাংবাদিকদের, একটা দিব থানায়, আরেকটা দিব আমার আব্বার কাছে। আব্বার কাছে দিয়ে কি বলবো জানেন? দেখেন আব্বা, স্যার আমার এটা দিছে, দেখো এটার মধ্যে কি কি লিখছে, আমার সাথে ইটিস পিটিস করে, এগুলো আব্বারে বলবো, তখন বুঝবেন কেমন লাগে। শুনবেন না আমার কোনো কথা? এখন তো আপনি ফেসে গেছেন স্যার, ব্ল্যাকমেলের শিকার। ওই যে দেখেন টিকটিক ঠিক ঠিক করতেছে।
মিষ্টি আর পাশের মিষ্টি একসাথে খাও।
বিয়ার মিষ্টি মানে?
আরে আমার মায়ের বিয়ে ফাইনাল করে ফেলাইছি, পাশের কথা শুই নাই।
আলহামদুলিল্লাহ। আমার মনে হয় খুব ভালো একটা কাজ করছো। ওর উচিত বিয়ে করা উচিত, ওর বিয়ে করা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ব্ল্যাকমেল করবো না, আর সুযোগ নাই ব্ল্যাকমেল করার। সোজা বিয়ে,
সোজা বিয়ে। আপনি বোধহয় এখন আমাকে ভালো মতো চিনতে পারেন নাই স্যার। বাসায় যখন বিয়ের কথা শুনছি, সাথে সাথে আমার বয়ফ্রেন্ডকে জানাই দিছি। এখন বয়ফ্রেন্ড রেডি, আজকে বয়ফ্রেন্ডকে নিয়ে পালাবো।
আলহামদুলিল্লাহ।
এখন যেটা প্রবলেম হয়েছে স্যার, আমি তো আজকে পালাবো, আমার সমস্ত কিছু রেডি, আমার বয়ফ্রেন্ড আমার জন্য রেডি, শুধুমাত্র পালানোটাই ঝামেলা হয়ে গেছে। আব্বা তো বুঝে গেছে যে আমি আজকে পালাবো, নজরে নজরে রাখতেছে।
পালাই যাও, পালাই যাও।
আমাকে তো বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যেতে হবে।
হ্যাঁ, বাস কি?
হ্যাঁ, আপনি নিয়ে যাবেন।
কে নিয়ে যাবো? একটা থাপ্পড় দিয়ে এবার দাঁত সত্যি ফালাই দিব।
সত্যি যাবেন না?
আমি যাবো না, যাবো না।
যাবেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনার বাসায় যান, আমি আমার আব্বার কাছে যাই। তো প্রথমে যাব, গিয়ে বলবো ওই যে একটা প্রেমপত্র লিখছিলেন না, লিখে দিছিলেন, ওইটাকে দেখাবো। দেখা বলবো দেখো আব্বা, এই যে যে স্যার রাখছো, সে প্রথমে আমাকে প্রপোজ করছে, মাঝে মাঝে ইটিস পিটিস করছে, মাঝে মাঝে আমার গায়েও হাত দিছে, আর এখন আমি পরীক্ষা পাশ করছি এটা শুন না আমার কানের কাছে এসে বলতেছে বিয়ে করবা বিয়ে করবা। যাই।
কোন বাস স্ট্যান্ড, কোন বাস স্ট্যান্ড দিয়ে আসতে হবে?
এই তো আমার স্যার লাইন হয়েছে।
এতক্ষণ তো আঙ্কেল খোঁজাখুঁজি শুরু করে দিছে। খোঁজাখুঁজি শুরু করছে কি? আঙ্কেল তো সব জেনে গেছে। এই তোর বয়ফ্রেন্ডকে ফোন করো। কি বিপদে বললাম আমি? কেন পড়াইতে গেছিলাম এই মেরে?
এটা হচ্ছে ব্ল্যাকমেল নাম্বার 2। যাওয়ার তো আর কোনো পথ নাই, সমস্ত পথ বন্ধ করে দিয়ে আসছি স্যার। বাসা থেকে পালানোর সময় বাসায় একটা চিঠি লিখে দিয়ে আসছি আব্বার কাছে। চিঠিতে কি লিখছে জানেন?
মনে কষ্ট নিবেন না, বিবাহ করিয়া আপনার সামনে উপস্থিত হইব। আমি আসার আগ পর্যন্ত আব্বাজানের খেয়াল রাখবি, আর তারে বোঝাবি আমারে আর তোর দুলাভাইয়ের জানি মেনে নেয়। চল জানি মানতে কইছে।
না, আব্বা যদি এখন মাইনা নাও নেয়, যখন বাচ্চা সহ যাবো না তখন আব্বা ঠিকই মাইনা নেবে।
ফাইজলামি পেয়েছো তুমি না? পুরো নাটক আমি তোমায় সহ্য করছি, ব্ল্যাকমেল ব্ল্যাকমেল ব্ল্যাকমেল। এখন আবার তুমি, এই মেয়ে তুমি কি বলো এগুলা? আমি এখন যাচ্ছি তোমার আব্বার কাছে, আমি গিয়ে বলবো আঙ্কেল দেখেন এই যে আমি শুরু থেকে আমাকে ব্ল্যাকমেল করে ফাঁসাইছে, ফাঁসানোর পরে একের পর এক একের পর এক একের পর এক অত্যাচার শুরু করছে, আমি কিচ্ছু বলে নাই। এখন সে আমাকে বলতেছে তাকে নিয়ে পালিয়ে যেতে হবে, বিয়ে করতে হবে, আমার দ্বারা সম্ভব না।
যান না আপনি আমার আব্বার কাছে, আমিও যাচ্ছি থানায়। ওসিকে বলবো স্যার আমার সাথে প্রেমের কথা বলে প্রেমের ফাঁদে ফেলে বিয়ের লোভ দেখিয়ে আমাকে আমার বাসা থেকে বের করে নিয়ে আসছে, তারপরে তার একটা বন্ধু খালি ফ্ল্যাটে আমাকে নিয়ে। এখন স্যার আপনি বলেন, থানায় যাবেন নাকি সারা জীবন আমার সাথে সংসার করবেন?
আর আমি অনেক ভাবলাম যে আসলে বিয়ে করা উচিত। কাজী অফিস আশেপাশে তো আছে নাকি? এরকম ছাত্রী যেন প্রত্যেকটা শিক্ষকের জীবনে একবার হলেও পড়ে।